একটা কথাই আছে, মা নাই গৃহে যার সংসারে অরণ্য তার, দেখলে মায়ের মুখ মিটে যাবে সারি দুঃখ। বাবার ফটো বহু বছর আগে আমার বাবা মারা গেছেন, আজকে প্রায় ত্রিশ বৎসরের কিনারও হয়ে যায়। তো বাবা এবং আমার দাদু, বাবার বাবা, এবং এই হইছে আমার গরিবের আশিয়ানা, যেটা আমি মারে গিফট করলাম। আমি কিন্তু বৎসরের মধ্যে পাঁচ দিনই থাকতে পারি এই বাসার মধ্যে, তারপরে যাই গিয়া নিজের রেন্টের বাসা। একটা ছোটো মিনি ব্লগের দ্বারা মায়ের মন্দিরটা এবং মা দর্শনটা আপনারা করাই। তৎসঙ্গে আমি আমার মা ঠাকুর ঘরে আসুন, মা মনসারে ভোগ দিরা এবং নারায়ণ এবং মা দুর্গা শিব বাবাজিরে ভোগ দিরা। তো এখন আমি এই মিনি ব্লগটা করার উদ্দেশ্য দুইটাই, যে আপনারা Dholai Today কান্তদেব এবং কান্তদেবের পেজে এই ভিডিওগুলা দেখবা এবং ইউটিউব চ্যানেল Dholai Today মাধ্যমে দেখবা। এই সে এই বছর আমি কালার করছি না, যার কারণে দুই বছর আগের কালার করা, যার কারণে কালারটা এরকমভাবে ভাসেন না। এই সে মা মনসার ঘর। আপনারা বিশ্বাস করতেন না, আমি টোয়েন্টি ইয়ার্স রানিং চলে আমি ধলাইতে রেন্টে থাকি এবং রেন্টে থাকি, কিন্তু একটা সময় ওই বাড়িতেই আমি আসলাম, বিশ বছর কাটাইছি। কাটানোর পরে আমি রেন্টে থাকি থেকেই কইছি যে আমার মা প্রতি আমার অন্তরে খুব বেশি টান। আজকে এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল এবং Dholai Today মাধ্যমে থাকবো চিরজীবন। এবং আজকে ওই উদ্দেশ্যে এই ভিডিওটা বানাইছি। আপনারা মা এবং বাবা থাকুন, তো আপনারা মা এবং বাবার লাগিয়া সবই সবে কিছু করতে চায়, কিন্তু আজকালকার পরিস্থিতি কেউ মা বাবারে ভুলি যায়, কিন্তু অন্তরের যেটা করণীয় এটা সবে করে না। আমি কান্তদেব, এই ঘরটা আমার দেখরা ব্যাক সাইডের দিকে, এই ঘরটা ব্যাক সাইডের দিকে আপনারা সামনে ওই কারণে রাখছি। নিজে রেন্টে থাকি, কিন্তু ফার্স্ট আমার জীবনের কোনো উদ্দেশ্য নিছি তো আমার মারে কিছু আগে দিয়ে সারি আর গিফট করতাম। আর আমরা জানি মা বাবার ঋণ জীবনে শোধ করা যায় না।
কিন্তু আমি প্রথমেই কিচ্ছু করতাম যদি কইছি ছোটোখাটো ইনকাম করিয়া, তো মার একটা ঘর গিফট করার চিন্তা ধারণা নিছিলাম। যে চিন্তা ধারণার উদাহরণ এই ঘরটা, এই তিন রুমের একটা ঘর আমি মারে গিফট করছি। করতে গিয়া সেরিয়া একলা মা থাকুন এই রুম, এই তিনটা রুমের মধ্যে। আমিও থাকি এখানে। আমি খালি বছরে একবার পাঁচ দিনের লাগিয়ে আই, যখন আমার বাৎসরিক মনসা পূজা থাকে তখনই আমি আই। এবং এই তিন রুমের ঘরের মধ্যে মা একলা, এবং মার সঙ্গে আছে একটা মোবাইল, এবং মার সঙ্গে আছে একটা টিভি, আর কিছুই নেই। তো বাকি সব তো চলের, আমি চালাই এই যে আর ঈশ্বরে চালাইরা, আমি খালি একটা লাঠি, মার বয়স বুড়া খালের একটা লাঠির মতো চলতেছে আর। তো আপনারা যারা মা বাবায় এই ধরনের ছেলে মেয়ে পাইছেন, সব ছেলেরার লাগে সেরি আজকে যা উদাহরণ যে আমি গরিব হইতে পারি, আমার চিন্তা ধারণা গরিব হইতে পারি, কিন্তু মনের মধ্যে মা বাবার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা। একটা কথাই আছে, মা নাই গৃহে যার সংসারে অরণ্য তার, দেখলে মায়ের মুখ মিটে যাবে সারি দুঃখ। তো একটা সময়ে সব কিছুর পরে মনে পড়ে মার কথা, ভাত খাইবার সময় গলায় থাকলেও কি হইছে। তো নানান ঝামেলার মধ্যে আমরা থাকি, এই জীবনটা আমরা ঝামেলার। এই জীবনে যখন মা বাবা আসলা তখন তারারও ঝামেলার আছে। তো সব কিছুর মধ্যে দিয়া আমরা গুরু এবং ঠাকুর যারারে যারারে আমরা পাথরের মূর্তি ফটোর মধ্যে পূজা করি, কিন্তু এই মা বাবারে যখন বয়স হইব আপনারা বুঝবা, মা বাবারে কিন্তু আমরা সাক্ষাৎকার ওইরকমভাবেই পাই যে তারারে যদি আমরা মন থেকে শ্রদ্ধা করি, ভক্তি করি, তারাই আমরা ভগবান সবের, আমার না। আপনারা মা বাবারে কোনো সময় দুঃখ দিবা না। হ্যাঁ, মা বাবার সঙ্গে ঘরও দুইটা বাসন থাকলে ঝগড়া হয়, মা বাবার লগে কথা কাটাকাটি এই সেই সব হয়, কিন্তু মনে রাখবা একটা কথা, আপনজনের সঙ্গেই ঝগড়া হয়। তো আদরটা আলাদা জায়গাতে রাখবা, শ্রদ্ধা ভক্তি আলাদা জায়গাতে রাখবা। যার কারণে আজকের এই উদাহরণ।